এগারোই মে দু হাজার পঁচিশ শান্তিনগর হরিচাঁদ বিদ্যা মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল সুনীল কুমার মণ্ডলের আহ্বানে এক পথসভা। বিস্তারিত দেখুন চ্যানেল আনন্দের প্রতিবেদনে। হরিচাঁদ বিদ্যা মন্দিরের প্রাঙ্গণের পাশেই অবস্থিত শীতলা মন্দিরের শীতলা মাকে শ্রদ্ধা নিবেদন, তারপর শিব ঠাকুর ও হরিচাঁদ ঠাকুরের মূর্তিতে তারা মাল্য দান করেন। এরপরেই শুরু হয় বক্তব্য পর্ব। বিভিন্ন বক্তা এতে বক্তব্য রাখেন। মুর্শিদাবাদ ও পহেলগাঁওয়ে জঙ্গি হানায় নিহত হিন্দুদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয় এবং বিভিন্ন বক্তা বিভিন্ন বক্তব্যে তাদের প্রতিবাদ জানান।
তা নয় বন্ধু, তার আগে পঁয়ত্রিশ বছরে কিন্তু অনেক ঘটনা ঘটেছে বহু জায়গায়। হিন্দুরা, বিশেষ করে যারা সরকারি চাকরি করে বা ধনী হিন্দু, তারা কিন্তু ভোট দিতে যান না। আপনি কাকে ভোট দেবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনাকে ভোট দিতে হবে। ভুলে আপনারা নোটায় ভোট দেবেন না, আপনারা ভোট দিতে যাবেন এবং কাকে ভোট দেবেন আমরা শুধু অনুরোধ করছি ভাই, আপনাকে অনুরোধ করবো যে আপনারা যে দল হিন্দুত্বের কথা বলবে তাকে ভোট দেবেন, কিন্তু আপনারা দিতে যাবেন। কলকাতার বুকে বহু হিন্দু আজকে।